এই হলো আমাদের আসামের বিখ্যাত পানবাড়ি জামে মসজিদ, যেটা সরকারিভাবে আসামের রাজা, বিখ্যাত রাজা নরনারায়ণ এবং তার সেনাপতি চিলারায়ের সময়কার প্রায় 1400 থেকে 1500 শতিকার মধ্যে মসজিদটি নির্মাণ করা হয়। আজকের থেকে প্রায় 500 550 বছর আগের কথা। এখানে এটাই হলো মূল মসজিদ। মূল মসজিদটা এখানে এখানে তিনটা গম্বুজ বিশিষ্ট। এখানে আমাদের আসামি ভাষায় এই মসজিদের সম্পর্কে লিখে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পড়তে পারবেন কিনা জানি না, তো অত্যন্ত রোদের প্রহরে পড়াগুলো দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে হালকা করে এর সম্পর্কে পড়াগুলো আপনাদেরকে শুনিয়ে দিই। গৌড়র নবাব হুসেইন শাহর শাসনকালত 1500-1600 শতিকাত ইটাৰে নির্মিত এই মসজিদটো নির্মাণ করা হয়েছিল। 1 লাখ লাখরি ইটার দ্বারা আয়তকার নকশাত নির্মাণ করা হয়েছে। আয়তাকার মসজিদটোৰ পশ্চিম দিশত তিনিখন খিলনাযুক্ত দুৱাৰ আছে। মসজিদ গৃহটো তিনিটা গম্বুজৰ দ্বাৰা সংযোজিত আৰু চাৰিটা অষ্টভুজাকৃতিৰ মিনাৰ মছজিদৰ চালৰ চাৰিটা কোণত অৱস্থিত। ইয়াৰ চৌহদত এটা প্ৰাচীন কুঁৱা আৰু এটা সৰু পুখুৰী আছে। এই সে মসজিদ। এইখানে হলো এই যে কুয়া, যে কুয়ার কথা বলা হয়েছে। আর এবং একটা পুকুর আছে এখানে, ছোট পুকুর, বর্তমান কোনো ধরনের পানি নেই, চৌবাচ্চা যাকে বলা হয়। হ্যাঁ। এ বাবু, সালাম আলাইকুম। আপনি এখানে পড়েন?
হ্যাঁ, মুক্তিযোদ্ধা।
কোন ক্লাসে? পরীক্ষা চলছে?
আজকে বন্ধ দিয়ে দিলাম গা।
আজকে ছুটি কয়দিনের?
2 মাস 5 দিন।
ও, তার মানে রমজানে একবার মনে হয়। বাড়ি কোনে?
বাড়ি মহামায়া। মহামায়া।
মারা যান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
লোক আসতেছে মোটামুটি। আসসালামু আলাইকুম। আপনারা কোন থেকে এলেন গো?
আমরা এই যে
পোলাও বাচ্চা দিচ্ছেন মাদ্রাসায় নাকি?
না, এমনি আমরা গোলপাড়া মানুষ বাড়ি গেছে
ও গোলপাড়া কোন সিধা? আমার বাড়ি তো গোলপাড়ায়।
আমবাড়ি
আমার বাড়ি তো আমবাড়ি। আরো কোন?
তো ওই সাইডে ঝুঁকে খারাপ।
ঝুমকাই পাড়া। এখন চলছে ঝুমকাই পাড়া আঙ্গুরের বাড়ি থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরের মানুষ পাওয়া গেলাম এখানে। এই দক্ষিণ সাইডটা অনেকগুলো জায়গা আছে শুধু আপনার মাদ্রাসার জন্য। এগুলো মাদ্রাসা, ওটা 3টা ক্লাস বর্তমানে পড়ানো হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে সংক্ষিপ্ত ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসামের একটি ঐতিহাসিক মসজিদ। আসসালামু আলাইকুম।